হাই, আমি Zubair Rubel, father of Ayman Sukh, Azan Sukh, Amaira Sukh, husband of a super woman, best seller author, full time কৃষক, ফাউন্ডার সুখের খামার, সুখের school and story teller P R. দেশের শিক্ষিত যুবকের স্বপ্নের পেশা হবে কৃষি। এই ব্র্যান্ডিং নিয়ে কাজ করাই আমার জীবনের উদ্দেশ্য, কারণ এই পথেই আমি আমার জীবনের ছন্দ খুঁজে পেয়েছি। আমি ডক্টর তৌহিদ স্যারের খামারি প্রশিক্ষণ ব্যাচের ছয় নম্বর ব্যাচের একজন শিক্ষার্থী। আমি আমার খামার করার এক্সপিরিয়েন্স চার বছরের অবাণিজ্যিক খামার এবং প্রায় এক বছরের বাণিজ্যিক খামার করার অভিজ্ঞতা আমার রয়েছে। কিন্তু এই পাঁচ বছরে আমি যা শিখেছি, আমি শিখেছি সাধারণত কিছু বই পড়ে, গুগল করে, ইউটিউব থেকে, চ্যাট জিপিটি থেকে, জেমিনি থেকে। এইখানে শিখতে গিয়ে যেটা দেখেছি যে গত পাঁচ বছরে একই জিনিস বারবার শিখতে হয়েছে, নতুন নতুন করে শিখতে হয়েছে, কারণ একটা সহজ সমাধান এখানে পাওয়া যায় না। কিভাবে পাওয়া যায় না? আপনি যদি গুগলে এখনই সার্চ করেন যে গরুকে ভুসি খাওয়াইলে কি উপকার, ও আপনাকে একশোটা ভুসি খাওয়ানোর উপকার কি সেটা জানাবে। এরপরে যদি আপনি জিজ্ঞেস করেন যে ভুসি খাওয়াইলে কি কি অপকার, ও সাথে সাথে এরকম একশোটা রেজাল্ট দিবে যে গরুকে ভুসি খাওয়ালে কি কি অপকার রয়েছে। তো এইটা খুবই চ্যালেঞ্জিং যে আমি আসলে কি করব কি করব না, এই সিদ্ধান্ত নেওয়াটা। তো আমি যখন স্যারের প্রশিক্ষণে জয়েন করলাম, স্যার দুই মাসের কোর্সে এখনও পর্যন্ত আমাদের আঠারোটি ক্লাস হয়েছে। আমি এই আঠারোটি ক্লাসে যা শিখেছি, আমার মনে হয় আমি পাঁচ বছরে তা শিখেছি। আর আমি দেখেছি যে একটা বিষয় নিয়ে সারা রাত শিখলে আর স্যারের এক ঘন্টা ক্লাসে তার থেকে বেশি শেখা যায়। আরও বিশেষ ব্যাপার হচ্ছে যে স্যারের প্রত্যেকটা ক্লাস শেষে প্রায় এক ঘন্টার প্রশ্নোত্তর পর্ব রয়েছে, যেখানে আমার একেবারে পার্সোনাল সমস্যা গরুর খামারের সব নিয়ে কথা বলা যায়। এটা একটা দারুণ ব্যাপার। তো এই জায়গাটাতে দেখেন, একজন খামারি, সে নতুন হোক পুরাতন হোক, তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সে যদি গরু মোটা তাজা করে তো গরুকে কি খাওয়ায় মোটা তাজা করবে বা কি পদ্ধতিতে মোটা তাজা করবে, এটা সবসময় একটা চ্যালেঞ্জ তার জন্য। এরপরে যখন একজন কেউ ইয়া ফার্ম করে, এই যে দুগ্ধ খামার, ডেয়ারি খামার করে, তার জন্য চ্যালেঞ্জ যে কী করলে দুধ উৎপাদন বাড়বে। এইটা আপনি যতভাবেই শেখেন নানান সমস্যা আপনার থেকেই যাবে, কারণ আমরা বেসিকটা জানি না। বেসিকটা যেসব ইউটিউবাররা কথা বলে, যেসব আর্টিকেল আপনি পড়বেন, এখানে সমস্যাটা হলো যে বেসিকটা আপনি পাবেন না। কিন্তু স্যারের ক্লাসে আমি যখন জয়েন করলাম, স্যার সহজে বলতেছিল, আমি বলতেছিলাম যে গরুকে আমি কি খাওয়াইয়া মোটা তাজা বানাবো। স্যারের ক্লাস বললো ক্লাস আছে, ওই ক্লাসে জয়েন করলাম। সহজ করে বললেন যে খাদ্যে গরুকে মোটা তাজা বা স্বাস্থ্যবান বানানোর জন্য ওর ছয়টা উপাদান লাগবে। এই ছয়টা উপাদান যদি ও খায় তাহলে ওর স্বাস্থ্য ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমবে, ওর শরীরে ভিটামিন পাবে, ও সবসময় সুস্থ হবে এবং ও মোটা তাজা হবে। খুব সহজ। এই ছয়টা উপাদান কি শিখলাম। এরপরে সেই ছয়টা উপাদান কোন কোন খাদ্যতে আছে এরকম হয়তো বিশ পঁচিশটা খাবারের তালিকা উনি দিলেন এবং বললেন এখান থেকে প্রত্যেকটাকে দুটো দুটো করে নেন, এবং উনি পার্সেন্টেজ দিলেন যে গরুর ওয়েট এবং গরুর ধরন অনুযায়ী আপনি কত পার্সেন্ট কোনটা দেবেন, কোনটা খেলে ওর জন্য উপকার হবে। আমি এই সহজ নিয়ম মেনে এবং তার সায়েন্টিফিক ব্যাখ্যা জানলাম, তা স্যারের গত বিশ বছরের এক্সপিরিয়েন্স জানলাম, আমার জন্য ইজি হলো। যেইটা গুগল করতে গেলে আমার হয়তো অনেক সময় লেগেছে, আপনারা ইউটিউবে হাজার হাজার পাবেন কীভাবে গরু মোটা তাজা করবেন, কিন্তু তার ব্যাকগ্রাউন্ডের অভিজ্ঞতা আপনি পাবেন না। তো আমার কাছে এটা খুব সহজ হয়েছে। আপনি, আমি আশা করি যে তিন মাসে যা শিখবেন আপনি এক ক্লাসে তা শিখবেন, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। আমার উপকার হচ্ছে যারা নতুন খামারি, যারা খামার করতে চাচ্ছেন এখনও করেননি, আর যারা পুরান খামারি আছেন তারাও গরু কীভাবে পালবেন, কীভাবে খাওয়াবেন, গরু চব্বিশ ঘন্টা রুটিন কী হবে, এই প্রত্যেকটা জিনিস সহজে শিখতে পারবেন আমাদের ডক্টর তৌহিদ স্যারের খামারে খামারি প্রশিক্ষণ থেকে। তো আমি আপনাকে হাইলি রিকমেন্ড করছি এই কোর্সে জয়েন করার জন্য। ভালো থাকবেন, thank you, আসসালামু আলাইকুম।